সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। বুদ্ধিবাদ কি? যে মতবাদ অনুসারে সুনিশ্চিত ও যথার্থ জ্ঞানের একমাত্র উৎস হল প্রজ্ঞা বা বুদ্ধি, অর্থাৎ বুদ্ধি থেকে আমরা, বুদ্ধির মাধ্যমে আমরা সব কিছু জ্ঞান অর্জন করতে পারি, সেই মতবাদকে বলা হয় বুদ্ধিবাদ। আধুনিক যুগে কয়েকজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম লেখো। ডেকার্ট, স্পিনোজা এবং লাইবনিজ। আধুনিক নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক কে? কান্ট। বুদ্ধিতে এমন কিছু নেই যা অভিজ্ঞতায় পাওয়া যায়নি, কেবল বুদ্ধি ছাড়া। এটি কার উক্তি? এটি হচ্ছে লাইবনিজের উক্তি। কে বলেন দর্শনের মডেল হবে গণিতশাস্ত্র? ডেকার্ত বলেন। ডেকার্তের মতে দর্শনের পদ্ধতি কী হবে? তার মতে দর্শনের পদ্ধতি হবে অবরোহ বা গাণিতিক পদ্ধতি। একজন চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিকের নাম লেখো। ভলভ। তাহলে একটু আগে আমরা পড়লাম যে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হচ্ছে কান্ট আর চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হচ্ছে ভলভ। বাক্য তিন প্রকার: সংশ্লেষক, বিশ্লেষক, পূর্বত সিদ্ধ সংশ্লেষক। এটি কাদের মত? এটি হচ্ছে বুদ্ধিবাদী দার্শনিকদের মত। ডেকার্তের মতে 2 + 2 সমান হচ্ছে 4। এই গাণিতিক বচন আরোহলব্ধ সিদ্ধান্ত। এটি কি আরোহলব্ধ সিদ্ধান্ত? অ্যান্সারটা হবে মিথ্যা। এটি হচ্ছে অবরোহলব্ধ সিদ্ধান্ত। মূল্য বস্তুগত ধর্ম, এটি কাদের মত? এটি হচ্ছে বুদ্ধিবাদীদের মত। কে বলেন বুদ্ধিবাদ অসম্পূর্ণ মতবাদ? কান্ট বলেন অসম্পূর্ণ মতবাদ। পারমেনাইডিস এবং ব্র্যাডলে কি চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক? হ্যাঁ, তো একটু আগে আমরা পড়লাম যে ভলভ হচ্ছে চরমপন্থী দার্শনিক আর এরাও হচ্ছে চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক। তো এই প্রশ্ন উত্তরগুলো তোমরা করে নিও। আজ এখানেই শেষ করছি।